সন্ধ্যা হলে অন্ধকারে ডুবে থাকত গোটা এলাকা। পানাগড় বাজারের গুরুত্বপূর্ণ মোড় হলো চৌমাথা মোড়। সন্ধ্যা হলে গুরুত্বপূর্ণ এই চৌমাথা মোড়ে অন্ধকার নেমে আসতো, ফলে সমস্যায় পড়তে হতো পথ চলতি মানুষদের। সেই সমস্যার কথা জানতে পেরে এলাকাবাসীর আবেদনে সাড়া দিয়ে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে আর্থিক সহযোগিতায় চৌমাথা মোড়ে একটি হাইমাস এলইডি পথবাতি লাগানো হলো। সেই পথবাতির আনুষ্ঠানিকভাবে রবিবার উদ্বোধন করেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। এছাড়াও উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, কাঁকসা পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল, গলসির বিধায়ক নেপাল ঘড়ুই, কাঁকসার বিডিও পর্ণা দে, কাঁকসা গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমনা সাহা, উপপ্রধান শামীম হায়দার মল্লিক, পঞ্চায়েত সদস্য দেবযানী মিত্র, হিরণময় বন্দ্যোপাধ্যায়, জেলা পরিষদের সদস্য দেবদাস বক্সী, নবকুমার সামন্ত সহ অন্যান্যরা। এই হাইমাস পথবাতি জ্বলে ওঠায় এখন অন্ধকার কেটে আলোকিত হয়ে উঠল পানাগড় বাজার এলাকা। ফলে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের দ্বারা বাজারের ক্রেতা বিক্রেতা থেকে শুরু করে এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ায় বেজায় খুশি তারা।
মাস লাইট উদ্বোধন হলো, এটা পুরো রাস্তাটাই লাইট হবে, তার একটা অংশ। ব্যাস, তোমাদের সহযোগিতা চাই, সবাই যেন খুশি থাকে, সবাই যেন উপভোগ করি ব্যাপারটাকে।
পুরো খরচা কি এদিকে
অবভিয়াসলি এডিডি এর প্রজেক্ট এডিডিই দেবে,
এই বিদ্যুতের বিলটা যেটা হবে সেটা
সেটা সরকার ইয়ে করে নেবো, আমরা ঠিক করে নেবো।
আর যে সমস্ত লাইটগুলো লাগানো আছে আপনার রেল পাড়া আছে, শেখ পাড়া আছে, মোল্লা পাড়া আছে, সেই লাইটগুলো এখনো জ্বলে না।
এটা আমার জানা নেই, তুমি বললে আমি জেনে নিচ্ছি কি আছে, জেনে ডেফিনেট কথা দিচ্ছি তোমাকে, এখানে দাঁড়িয়ে আমি ব্যবস্থা করব।
কিছুদিন জ্বলেছিল, তারপর বন্ধ হয়ে গেছে।
মোড়ে সেখানে উচ্চ স্তম্ভে পথবাতির জন্যে তাদের আগ্রহ ছিল। সেই চাহিদা মেটাতে আমাদের আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ তারা এই আশাটা পূর্ণ করলেন।
মানুষ, আমাদের অভিভাবক, রাজ্যের পঞ্চায়েত গ্রাম উন্নয়নের সমবায় মন্ত্রী মাননীয় প্রদীপ মজুমদার মহাশয় পক্ষ থেকে, ব্লক প্রশাসনের পক্ষ থেকে ধন্যবাদ।
পানাগড় থেকে তনুশ্রী চৌধুরীর রিপোর্ট, আমার কথা নিউজ।
Presenting the all-new Glamour X, India's most futuristic one twenty-five c c.